এয়ার ইন্ডিয়া ফ্লাইট A I one seven one, মানে ওই যে বারোই জুন Ahmedabad থেকে লন্ডন যাওয়ার পথে উড়ানের ঠিক পরে যে ভয়াবহ দুর্ঘটনাটা ঘটল, আজ আমরা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। আর বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের জন্য এটা প্রথম এরকম মারাত্মক দুর্ঘটনা।
ঠিক তাই, দুশো সত্তর জনেরও বেশি মানুষ মারা গেছেন। আমাদের হাতে কিছু তদন্তের প্রাথমিক বিশ্লেষণ এসছে। আসুন সেটার গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি কি কি কারণ থাকতে পারে।
অবশ্যই। দেখুন, বিমান দুর্ঘটনা কিন্তু খুব কম সময়ে একটা মাত্র কারণে হয়, মানে বেশ কয়েকটা জিনিস একসাথে ঘটে সাধারণত।
হুম প্রাথমিক তথ্যে কি মনে হচ্ছে? প্রথমত ইঞ্জিনের সমস্যা, টেক অফের জন্য তো সেটাই সবচেয়ে জরুরি।
একদম। এই জিই অ্যারোস্পেস জিএনএক্স ইঞ্জিনগুলো, মানে একটা বা দুটোতেই কোনো সমস্যা হয়েছিল কিনা সেটা কিন্তু তদন্তকারীরা খুব গুরুত্ব দিয়ে দেখছেন।
আচ্ছা।
আর সিসিটিভি ফুটেজে একটা জিনিস দেখা গেছে, বিমানটার নাকটা বেশ উঁচু, কিন্তু সেটা নিচে নেমে আসছে। এটা কিন্তু স্টলের দিকে ইঙ্গিত করে, মানে গতি বা থ্রাস্ট যথেষ্ট ছিল না।
তার মানে ইঞ্জিনে পাওয়ার কম ছিল। কি কারণে হতে পারে? পাখির ধাক্কা? Ahmedabad এ তো এটা বেশ শোনা যায়।
হ্যাঁ, পাখির আঘাত একটা সম্ভাবনা। এছাড়া ধরুন যান্ত্রিক কোনো ত্রুটি বা জ্বালানিতে কোনো সমস্যা, মানে দূষণ, সবই হতে পারে। তদন্তে এগুলো আসবে।
আর ইঞ্জিনের রক্ষণাবেক্ষণ, সেটাও তো দেখা হবে।
নিশ্চয়ই, সেটা তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, ইঞ্জিনের কথা তো হলো, এরপর আসা যাক ডানার কথায়, মানে ফ্ল্যাপস আর স্ল্যাটস।
হ্যাঁ, ওগুলো ঠিকমতো না খুললে তো বিমান উড়তেই পারবে না ঠিক করে, লিফট তৈরি হয় না।
ঠিক তাই। ভিডিওতে কিন্তু মনে হচ্ছে ওগুলো হয়তো ঠিক কনফিগারেশনে ছিল না, মানে পুরোপুরি খোলা ছিল না।
সে কি? এর কারণ কি হতে পারে? হাইড্রোলিক সমস্যা নাকি ইলেকট্রনিক, মানে ফ্লাই বাই ওয়্যার সিস্টেমে গন্ডগোল?
দুটোই সম্ভব। হাইড্রোলিক সিস্টেমে সমস্যা হতে পারে, আবার ওই যে electronic control system, fly by wire, সেখানেও সমস্যা হতে পারে। আর এটাই কিন্তু বেশ চিন্তার বিষয়।
কেন বলুন তো?
কারণ উনিশশো সাতাশি সালেও একটা দুর্ঘটনার কারণ ছিল এই ফ্ল্যাপ ঠিকমতো না খোলা। এত আধুনিক একটা বিমানে যদি একই রকম সমস্যা হয়, তাহলে প্রশ্ন ওঠে, পাইলটদের চেকলিস্টে কোনো ভুল ছিল নাকি রক্ষণাবেক্ষণে কোনো ফাঁক ছিল? এয়ার ইন্ডিয়ার রক্ষণাবেক্ষণের পদ্ধতিও তাই স্ক্যানারের তলায়।
হুম তাহলে শুধু যন্ত্র নয়, পদ্ধতিগত ত্রুটিও হতে পারে। আচ্ছা, এর সাথে ভিডিওতে আরও একটা অদ্ভুত জিনিস দেখা গেছে, ল্যান্ডিং গিয়ার নামানো ছিল। টেকঅফের পর তো ওটা তুলে নেওয়ার কথা।
হ্যাঁ, ওটা খুবই অস্বাভাবিক, কারণ ল্যান্ডিং গিয়ার নামানো থাকলে বিমানের গতি কমে যায়, মানে ড্র্যাগ তৈরি হয়।
তো কেন নামানো ছিল?
পাইলটরা ভুলে গেছিলেন, নাকি অন্য কোনো সমস্যা?
দুটো কারণ হতে পারে। এক, হয়তো পাইলটরা আরও বড় কোনো এমার্জেন্সি সামলাচ্ছিলেন, ধরুন ইঞ্জিনের সমস্যা বা ফ্ল্যাপের গোলমাল নিয়ে এত ব্যস্ত ছিলেন যে গিয়ার তোলার কথা ভাবেননি বা সময় পাননি।
অথবা?
অথবা ল্যান্ডিং গিয়ার সিস্টেমে কোনো যান্ত্রিক গোলমাল দেখা দিয়েছিল, তাই সেটা আর তোলা যায়নি। যেটাই হোক না কেন, এটা কিন্তু একটা সিরিয়াস সমস্যার দিকেই ইঙ্গিত করছে।
কিন্তু সেভেন এইটি সেভেনের মতো এত অ্যাডভান্সড বিমানে পাইলটদের ভুল? ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল আর কোপাইলট ক্লাইভ কুন্দার তো বেশ অভিজ্ঞ ছিলেন শুনলাম।
দেখুন, প্রযুক্তি যত উন্নতই হোক, মানসিক ভুলের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। হয়তো এমন কোনো যান্ত্রিক ত্রুটি হঠাৎ করে সামনে এলো যেটা সামলাতে গিয়ে তারা সঠিক পদক্ষেপ নিতে পারেননি, অথবা কোনো ওয়ার্নিং হয়তো তাদের নজর এড়িয়ে গেছে।
ককপিট ভয়েস রেকর্ডার থেকে হয়তো এই দিকটা পরিষ্কার হবে।
হ্যাঁ, আশা করা যায়। সিভিআর আর ফ্লাইট ডেটা রেকর্ডার, এই দুটো ব্ল্যাক বক্সই উদ্ধার হয়েছে। এগুলো বিশ্লেষণ করলে পাইলটদের শেষ মুহূর্তের কথাবার্তা, তাদের নেওয়া পদক্ষেপ সব জানা যাবে।
আচ্ছা, এর বাইরেও তো কিছু কথা ভাসছে, যেমন ধরুন জ্বালানি দূষণ বা অন্তর্ঘাত, যদিও কোনো প্রমাণ নেই।
হ্যাঁ, এগুলো তদন্তের পরিধির মধ্যে থাকবে নিশ্চয়ই, কিন্তু পাকা কোনো প্রমাণ না থাকায় এগুলো নিয়ে বেশি কিছু বলা ঠিক না। তবে কিছু পারিপার্শ্বিক কারণও কিন্তু দুর্ঘটনার ভয়াবহতা বাড়াতে সাহায্য করেছে।
যেমন?
যেমন ধরুন, আহমেদাবাদের তখনকার তাপমাত্রা বেশ বেশি ছিল, অতিরিক্ত গরম, কিন্তু ইঞ্জিনের পারফরমেন্সে কিছুটা প্রভাব ফেলে।
হুম
আর বিমানবন্দরের আশেপাশে উঁচু বাড়িঘর থাকাটাও তো একটা সমস্যা। বিমানটা তো একটা হোস্টেলের উপর গিয়ে পড়েছিল। এগুলো হয়তো দুর্ঘটনার মূল কারণ নয়, কিন্তু পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ভারতের বিমান নিরাপত্তা ব্যবস্থায় এগুলো পদ্ধতিগত দুর্বলতাও বটে।
হুম
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, কোনো একটা নির্দিষ্ট কারণকে দায়ী করা কঠিন। মনে হচ্ছে বেশ কয়েকটা ফ্যাক্টর একসাথে কাজ করেছে।
আমারও তাই মনে হয়। খুব সম্ভবত এটা যান্ত্রিক সমস্যা, ধরুন ইঞ্জিন বা ফ্ল্যাপ, আর তার সাথে পদ্ধতিগত কিছু ব্যর্থতা, এই সবের একটা মিশ্রণ। আর পরিবেশগত বা পরিকাঠামোগত বিষয়গুলোও হয়তো কিছুটা প্রভাব ফেলেছে।
আসল উত্তরটা তাহলে ব্ল্যাক বক্স থেকেই আসবে।
হ্যাঁ, চূড়ান্ত উত্তরটা ওখানেই। এই তদন্তটা কিন্তু বোয়িং আর এয়ার ইন্ডিয়া দুজনের জন্যই ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে বোয়িংয়ের সাম্প্রতিক কিছু ইস্যু আর এয়ার ইন্ডিয়ার যে আধুনিকীকরণের চেষ্টা চলছে সেই প্রেক্ষাপটে। আর অবশ্যই এই ঘটনাটা ভারতের সামগ্রিক বিমান চলাচল নিরাপত্তা ব্যবস্থার দিকেও আঙুল তুলছে।
নিঃসন্দেহে এটা একটা খুব জটিল আর মর্মান্তিক ঘটনা। আমাদের চূড়ান্ত রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে। তবে শেষে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
যখন আমরা ব্ল্যাক বক্স থেকে আসল কারণটা জানতে পারব, তারপরও এই ঘটনাটা বিশ্বজুড়ে, বিশেষ করে ভারতের মতো দেশগুলোতে যেখানে এয়ার ট্রাভেল খুব দ্রুত বাড়ছে, সেখানে এই দ্রুত বৃদ্ধি আর নিরাপত্তার কড়াকড়ির মধ্যে ভারসাম্য রক্ষার যে কঠিন চ্যালেঞ্জটা আছে, সেটাকে কিভাবে প্রভাবিত করবে, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাবে।